আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে আজকের একটি নতুন নিউজ নিয়ে হাজির হয়েছি। নিউজটি হচ্ছে দুবাই সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন বা অনেকেই আমাকে কমেন্টস করেন যে ভাই দুবাই ভিসা বন্ধ নাকি খোলা। আমরা অনেকেই জানি যে দুবাই ভিসা বন্ধ, কিন্তু আপনি বলতেছেন খোলা। এই বিষয় নিয়ে আপনি একটু ক্লিয়ার করে বলবেন। আপনাদেরকে আমি একটা কথা বলি, দেখেন প্রথমে বলে নিচ্ছি দুবাই ভিসা হান্ড্রেড পার্সেন্ট খোলা, দুবাই ভিসা বন্ধ না। দ্বিতীয়ত হচ্ছে দুবাই ভিসা রিজেক্ট আসতেছে, অনেকের ভিসায় রিজেক্ট আসতেছে। রিজেক্ট আসার কিছু কারণ আছে। প্রথম কারণ এমন হতে পারে যে আপনারা যে ভিসাগুলো ঢালার জন্য যে ডকুমেন্টসগুলো দরকার, এই ডকুমেন্টসগুলো ফুলফিল না করে ভিসার জন্য আবেদন করেন, এই কারণে ভিসা রিজেক্ট হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে দুবাইয়ের যে সার্ভার ডাউন, এই সার্ভার ডাউনের কারণেও রিজেক্ট হতে পারে। তবে কি কারণে রিজেক্ট হচ্ছে এই কারণগুলো কিন্তু অবশ্যই লেখা থাকে। আপনারা যদি দ্বিতীয়বার আবার ভিসার জন্য আবেদন করেন, অবশ্যই ভিসা আসার পসিবিলিটি বেশি থাকে। এই জন্য আপনাদেরকে বলবো যাদের ভিসা রিজেক্ট আসছে তারা আবার আবেদন করতে পারেন, আশা করি ভিসা হবে। আপনারা যারা আমাকে বলেন যে ভাই আমরা দুবাইতে থাকি, আমাদের ভিসা রিজেক্ট আসতেছে, আমরা জানি ভিসা বন্ধ, আপনি বলেন খোলা। দেখেন দুবাই সরকার তাদের যে ওয়েবসাইট আছে তাদের ওয়েবসাইটেও কোথাও বলেনি যে দুবাই ভিসা বন্ধ, এবং তাদের যে পত্রিকা আছে তাদের পত্রিকায়ও দেয়নি যে দুবাই ভিসা বন্ধ, এবং কোথাও এরকম বলেনি তারা। অর্থাৎ গভর্নমেন্ট থেকে কোনো ঘোষণা আসেনি যে দুবাই ভিসা বন্ধ। আমরা যারা ইউটিউবার আছি বা যারা এরকমের কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা শুধু দুবাই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে আর বলে দুবাই ভিসা বন্ধ। আসলে সম্পূর্ণভাবে নিউজ না জেনে দুবাই ভিসা বন্ধ এটা বলাটা বোকামি। আপনারা অনেকে কমেন্টস করেন যে আপনি হুজুর হয়ে ভিডিও বানান, বলতেছেন দুবাই ভিসা বন্ধ খোলা, আমরা দেখি দুবাই ভিসা বন্ধ। আপনাদেরকে আমি বলবো যে দেখেন আপনারা না জেনে না শুনে কথা বলবেন না, কমেন্টসও করবেন না, কারণ দুবাই ভিসা হান্ড্রেড পার্সেন্ট খোলা। আপনারা কোথায় দেখেছেন যে দুবাই ভিসা বন্ধ? আগামী উনত্রিশ তারিখ দুবাই ডেলিগেট আসতেছে, এবং কিছুদিন আগেও ডেলিগেট গেছে, ইন্টারভিউ গেছে, কিছুদিন আগে ট্রান্সগার্ড কোম্পানি ইন্টারভিউ গেছে, আপনারা অনেকে বারিধারাতে ইন্টারভিউ দিয়েছেন। আবার আগামী উনত্রিশ তারিখে ইন্টারভিউ আছে পল্টনে। আপনারা চাইলে ইন্টারভিউ দিতে পারবেন। যারা ইন্টারভিউ দিতে আগ্রহী হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ইন্টারভিউ দিয়ে দিব। ক্লিনারের ক্লিনারের কাজে আগামী উনত্রিশ তারিখ ইন্টারভিউ, আউটডোর এবং ইনডোর। দেখেন দুবাই ভিসা যদি বন্ধ থাকতো অবশ্যই দুবাই থেকে ডেলিগেট আসতো না। এত কষ্ট করে তাদের কি দরকার আছে? তারা এসে ইন্টারভিউ নিবে, আপনাদেরকে ভিসা দিবে, আপনাদেরকে দুবাই নেবে, তাদের তো কোনো প্রয়োজন নাই, তাই না?
তারা দুবাই থেকে আসতেছে, ডেলিগেট আসতেছে, আগামী উনত্রিশ তারিখ ইন্টারভিউ হবে। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী দুবাই যেতে পারবেন। আপনাদেরকে এর আগেও আমি বলছি দুবাই, দুবাই ভিসা খোলা, এখনও বলতেছি দুবাই ভিসা খোলা। তবে দুবাইয়ের যে কোম্পানি ভিসাগুলো বাংলাদেশ থেকে ডাইরেক্ট ডেলিগেটের মাধ্যমে যে কোম্পানি ভিসাগুলো, এগুলো বেশি হচ্ছে এবং হাই প্রফেশন ভিসাগুলো হচ্ছে মোটামুটি। লেবার ক্যাটাগরি ভিসাগুলো বন্ধ অনেক আগের থেকেই, যে ঢালাওভাবে যে একটা লেবার ক্যাটাগরি ভিসা ছিল এটা কিন্তু সম্পূর্ণ বন্ধ, এটা আমরা জানি। ভিজিট ভিসাও কিন্তু খোলা, কিন্তু খুব কম হচ্ছে। যাদেরকে ভিসা দেওয়ার মতন, যারা ভিসা পাওয়ার মতন যোগ্য, একমাত্র তাদের ভিসাগুলো হচ্ছে, বাকি আদারওয়াইজ ঢালাওভাবে কোনো ভিসা হচ্ছে না। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা দুবাই যেতে চাচ্ছেন, সর্বপ্রথম আমি বলবো আপনাদের কোম্পানি ভিসা গেলে সব থেকে বেশি ভালো হবে, কারণ কোম্পানি ভিসাটা বাংলাদেশ থেকে ভালো হচ্ছে বর্তমানে ডাইরেক্ট ডেলিগেটের মাধ্যমে, যারা হিন্দি বা ইংলিশ জানেন। তবে দুবাইতে হিন্দিটা ভালো চলে বা বেশি চলে এটা আমরা সকলেই জানি। যারা হিন্দি জানেন, ভালো হিন্দি জানেন, মোটামুটি হিন্দি জানেন, তারা ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউতে দুবাই যেতে পারেন। আশা করি আপনাদের ভিসা খুব দ্রুত হবে, দুই মাসের মধ্যে আপনি দুবাইতে যেতে পারবেন ক্লিনারের কাজে, আউটডোর এবং ইনডোর ক্লিনার, আউটডোর এবং ইনডোর ক্লিনার। আপনি হিন্দি যদি ভালো জানেন, স্মার্ট থাকেন, আপনার ইনডোর ক্লিনারের কাজ পড়বে। আর যদি ভাষা সংক্রান্ত বিষয় নিয়ে আপনি জটিলতা থাকে, স্মার্ট না থাকে, সেক্ষেত্রে ইনডোর পড়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আপনাদেরকে আমি আগেও বলছি, এখনও বলি, যারা যেতে চান কোম্পানি ভিসায় যান, খরচও কম হবে, আপনাদের জন্য ভালো হবে। যারা গ্রামগঞ্জে আছেন, দুবাইতে যেতে চাচ্ছেন, ভালো মাধ্যম পাচ্ছেন না, ডেলিগেট ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিতে চাচ্ছেন, তাও মাধ্যম পাচ্ছেন না, আপনারা আসেন আমাদের অফিসে, আগামী উনত্রিশ তারিখ ইন্টারভিউ দেন, ইনশাল্লাহ আশা করি ভিসা হবে, অবশ্যই ভিসা হবে, কেন হবে না, ইনশাল্লাহ আশা করি অবশ্যই ভিসা হবে। আপনারা একটা বিষয় অনেকেই অবগত আছেন, দুবাইতে যারা থাকেন, দুবাই যাদের যে প্রবাসীগুলো আছে, যারা অবৈধ অবস্থায় আছে, তাদেরকে দুবাই সরকার ঘোষণা করেছে, তাদেরকে বৈধ করার একটা পদ্ধতি অবলম্বন করেছে বা বৈধ করার একটা ব্যবস্থা করেছে। অর্থাৎ তাদেরকে দুই মাসের জন্য দুই মাসের জন্য তাদের যে ফাইন আসছে, ফাইন মওকুফ করার একটা সময় দিয়েছে। আগামী সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে সম্ভবত চালু হবে। আমরা যতটুকু জানি, আপনারা যারা দুবাইতে অবৈধ আছেন তারা বৈধ হতে পারবেন। আর আমি আপনাদেরকে এটাই বলবো যে যারা অবৈধ আছেন দ্রুত বৈধ হওয়ার একটা ব্যবস্থা করে নেন, কারণ প্রবাসে যারা যায় তারা যদি অবৈধ থাকে তাদের জন্য খুবই কষ্টকর। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা দুবাইতে যারা আছেন অবৈধ অবস্থায়, আপনারা দ্রুত ফাইন মওকুফ করে বৈধ হয়ে যাবেন। আশা করি আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, সবাই ভালো থাকবে ইনশাআল্লাহ। আগামী সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে বৈধতা হওয়ার একটা সুযোগ রয়েছে। এই সুযোগটি অবশ্যই আপনারা কেউ হাতছাড়া করবেন না। যদি হাতছাড়া করে দেন এটা আপনার জন্যই কষ্টকর, আপনার জন্যই ক্ষতিকর। এটা অনেক বছর পর পর আসে। দুই হাজার আঠারো সালে এরকম হয়েছিল, এখন দুই হাজার চব্বিশ সাল, অনেক বছর পর আবার দুবাই সরকার সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। অবশ্যই আশা করি আপনারা এই যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, আপনারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগাবেন, যাতে করে আপনাদের ফাইন মওকুফ করে আপনারা বৈধ হতে পারেন এবং ভালোভাবে কাজ করতে পারেন। আমাকে অনেকে মেসেজ দিচ্ছেন যে দুবাই হাই প্রফেশন ভিসার বিষয় নিয়ে। হাই প্রফেশন ভিসাও খোলা, অনেক ভিসা রিজেক্ট হয়, অনেক ভিসা হয়, তবে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি যদি আপনাদের কাগজপাতিগুলো ঠিক থাকে, অর্থাৎ দুবাই সরকার যে নতুন নিয়ম করেছে, যে রিকমেন্ডেশনগুলো দিয়েছে, এগুলো যদি ঠিক থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা হবে। আর যদি আপনার কাগজপাতিতে প্রবলেম থাকে তাহলে ভিসা হওয়ার চান্সটা একটু কম থাকে। ভিজিট ভিসার জন্য যারা আবেদন করেন, দেখেন ভিজিট ভিসার জন্য অনেক সমস্যা হচ্ছে বা অনেক রিকমেন্ডেশনগুলো চালু করছে দুবাই সরকার, এই জন্য ভিজিট ভিসা না যাওয়াটাই আমার মতে বেটার। আপনারা যারা যাবেন হয়তো বা কোম্পানি ভিসা অথবা হাই প্রফেশন ভিসা, দুইটার যে কোনো ভিসা যদি যান আপনি ওখানে গিয়ে ভালো থাকবেন, আমি যেটা মনে করি। আর যারা আগামী উনত্রিশ তারিখে ইন্টারভিউ দিতে চাচ্ছেন, আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাসপোর্টের স্ক্রিন কপি আর ছবি পাঠাবেন, আপনি ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য যে যোগ্যতা লাগবে, হিন্দি জানতে হবে, হিন্দি জানলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউ দিতে যখন আসবেন তখন সাদা শার্ট এবং কালো প্যান্ট এবং শু পরে আসতে হবে, কারণ দুবাই থেকে যারা ডেলিগেট আসে তারা ফিফটি পার্সেন্ট মার্ক দেয় আপনার স্মার্টনেসের উপরে ভিত্তি করে, অর্থাৎ আপনাকে দেখতে দেখতে সুন্দর লাগে বা আপনি শার্ট ভালো পরছেন, শার্টটা ধোয়া, ইস্তারি করা, কালো প্যান্ট পরা এবং হিন্দি জানেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি টিকে যাবেন। খুব দ্রুত ভিসা হবে, খুব দ্রুত ভিসা হবে, আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। ক্লিনারের কাজে যারা যেতে আগ্রহী, আমি বলবো আপনারা অবশ্যই আসবেন, ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, আপনি ইন্টারভিউ দেবেন। যারা হিন্দি পারেন অবশ্যই টিকবেন ইনশাল্লাহ, আপনি দুবাইতে খুব দ্রুত যেতে পারবেন, আমি যেটা মনে করি। আর যারা সৌদি যেতে চাচ্ছেন তারা সৌদিতেও যেতে পারবেন। সৌদিতে আপনার bike rider, five star, four star, three star hotel, restaurant, cleaner, waiter, এই কাজগুলো আছে। আপনারা চাইলে সৌদিতেও যেতে পারবেন ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক দেবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেব। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।